লেবানন পুনর্গঠনে ইরান কিভাবে হাত পাকাচ্ছে এবং হিজবুল্লাহর ভবিষ্যৎ কি? ইরানের জাতীয় নিরাপত্তা পরিষদের এসএনএসসি সচিব আলী লারিজানি বলেছেন, লেবানন পুনর্গঠনে ইরান সহ অন্যান্য দেশ ভূমিকা রাখছে। এছাড়া দেশটির সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এতটাই শক্তিশালী যে তাদের কারো কাছ থেকে অস্ত্র নেওয়ার প্রয়োজন নেই বলেও জানান তিনি। বৈরুতে লেবানন ও ইরানি সাংবাদিকদের সঙ্গে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। এর আগে লারিজানি লেবাননের সংসদ স্পিকার নাবিহ বেরির সঙ্গে বৈঠক করেন। ইরান সৌদি সম্পর্ক এবং হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেমের সৌদি আরবের সঙ্গে সম্পর্কের নতুন অধ্যায় শুরুর আমন্ত্রণ প্রসঙ্গে লারিজানি বলেন, আমি নাইম কাসেমের উদ্যোগকে পছন্দ করি ও শ্রদ্ধা জানাই। তিনি সাংবাদিকদের বলেন, সৌদি সরকার একটি ভ্রাতৃপ্রতিম ও মুসলিম সরকার, আমাদের মধ্যে পরামর্শ হয়। এখন পরস্পরকে সহযোগিতার সময়, কারণ ইসলামী বিশ্ব একটি অভিন্ন শত্রুর মুখোমুখি। লারিজানি বলেন, শেখ নাইম কাসিমের পদক্ষেপ লেবাননের জনগণের স্বস্তির জন্য নেওয়া হয়েছে এবং এটি ছিল সঠিক পদক্ষেপ। তিনি আরও বলেন, হিজবুল্লাহ লেবানন ও ইসলামী বিশ্বের একটি প্রকৃত আন্দোলন, যার একমাত্র লক্ষ্য লেবাননের জনগণের স্বস্তি নিশ্চিত করা। তিনি উল্লেখ করেন, হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে একটি শক্তিশালী প্রতিরক্ষা প্রাচীর, যারা লেবাননের জনগণের আরামের জন্য নিজেদের আত্মোৎসর্গ করে। এই জ্যেষ্ঠ ইরানি নিরাপত্তা কর্মকর্তা বলেন, যে কোনো রাজনৈতিক আন্দোলন লেবাননের জনগণের স্বস্তির জন্য সহায়ক হলে আমরা তা কার্যকর মনে করি। তিনি আরও বলেন, প্রতিরোধ আন্দোলন ইসলামী বিশ্বের জন্য একটি বিশাল সম্পদ, বিশেষত হিজবুল্লাহ, যা ইসরায়েলের বিরুদ্ধে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আন্দোলন। লারিজানি বলেন, যদিও লেবানন একটি ছোট দেশ, তবুও এটি ইসরায়েলের বিরুদ্ধে শক্তিশালী। মার্কিন দূত টম ব্যারাকের দাবি, তিনি হিজবুল্লাহকে কয়েক মিলিয়ন ডলার অর্থ সহায়তা দিয়েছেন এবং ইরান হিজবুল্লাহকে অস্ত্র দেয় কিনা এ প্রসঙ্গে লারিজানি বলেন, আমি মনে করি ব্যারাক রাগ থেকে একথা বলেছেন। সৌদি আরব ও হিজবুল্লাহকে কাছাকাছি আনার ক্ষেত্রে ইরানের কোনো ভূমিকা আছে কিনা এ প্রশ্নে লারিজানি বলেন, আমরা মনে করি সৌদি ও হিজবুল্লাহর মধ্যে বুদ্ধিবৃত্তিক সহযোগিতা থাকা উচিত। আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, অঞ্চলে ভালো প্রচেষ্টা চালানো হচ্ছে এবং আমরা বর্বর ইসরায়েলি হামলায় ধ্বংস হওয়া ঘরবাড়ি পুনর্নির্মাণের বিষয়টিও অনুসরণ করছি। হিজবুল্লাহকে অস্ত্র সরবরাহ করে কিনা এ প্রশ্নে তিনি স্পষ্ট জবাব দেন, হিজবুল্লাহর কারো কাছ থেকে অস্ত্র নেওয়ার প্রয়োজন নেই, তারা এতটাই শক্তিশালী যে অন্য কোথাও থেকে অস্ত্র সংগ্রহের দরকার হয় না।